এই যে আমার কুলফি, তার এত সুন্দর বিছানা দিছি না, সে ঘুমাবে খাটের পিছনে লুকাইয়া। আর সব সময় চোখে মুখে দুষ্টুমি তো আছেই। তারপরে এই যে পর্দা বেচারাটা, এর কোনো রক্ষা নাই, এরে নিচে না নামানো পর্যন্ত কোনো রক্ষা নাই। এতবার কইলাম পর্দাটাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, পর্দা ছাড়ার নাই। তার একমাত্র কাজ এই পর্দাটাকে খুশিয়ে খুশিয়ে ভেঙে ফেলা। কুলফি, এ কুলফি, দেখেন, ছাড়, কল পর্দাটাকে ছেড়ে দে, ছেড়ে দে, পর্দাটাকে ছেড়ে দে, ছেড়ে দে, একটু রক্ষা দে পর্দাটাকে, আর রক্ষা দে, রক্ষা দে, রক্ষা দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। এই যে নতুন দাঁত উঠিছে, এই পোলার নতুন দাঁত উঠিছে, এই পোলা, এই পোলা, এই পোলা, এই পোলা আমাকে ভয় দেখায়, এই পোলা আমাকে ভয় দেখায়। এই দেখেন এই পোলা কি করতেছে। কুলফি ছেড়ে দে পর্দাটাকে। এই যে দেখেন এই পোলাটা কি করতেছে, দাঁড়ান দেখাইতেছে, এই পোলার আসল চেহারা দেখাইতেছি আপনাদেরকে ঠিকভাবে। এই পোলার আসল চেহারা আপনারা দেখেন। ঘোর, এদিক ঘোরো, এদিক ঘোরো। এই যে, এই যে আপনারা দেখবেন এই পোলার আসল চেহারা, এই যে, এই যে এটা হচ্ছে এই পোলার আসল চেহারা। খুব একটা ভালো চেহারা করে না, খালি দুষ্টু চেহারা করে, আর সবসময় দুষ্টুর মধ্যে থাকে। এই যে দেখেন, এতবার বলি দুষ্টু করো না, দুষ্টু করো না, এতবার বোঝাই দুষ্টু করো না, দুষ্টু সে করবেই, সে দুষ্টু করবেই। সবাইকে দেখাই দিবা তোমার নতুন দাঁতগুলো, দেখাও। ওই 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 যে, ওই যে দেখেন গাইস, নতুন দাঁত, ওই যে, ওই যে নতুন দাঁত উঠছে তার। দুষ্টু করবে, সবসময় দুষ্টু করবে, দুষ্টুর মধ্যে থাকবে। এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে একটা মাথা আছে, ছোট্ট একটা মাথা, কিন্তু শয়তানি বুদ্ধি অনেক এর মধ্যে। আর এই যে একটা নাক দেখবেন, এই দেখেন কি মায়াবী চেহারা করে নাকটা, এই নাকটা দেখছেন কিভাবে, কি কিভাবে কিভাবে একটা পিটুনি দেব আমার, আর কাম কামড় দিলে একটা পিটুনি খাবি, একদম কামড় দিবি না আমারে, একদম কামড় দিবি না। এই দেখেন কি ভোলা ভালা চেহারা।
দেখেন। আর এই যে এই এই পেটু দেখছেন, এই পেটুতে রয়েছে এক গাদা মাছ আর ভাত। এই পোলা কিন্তু মানুষ বলে না মাছে ভাতে বাঙালি, এই পোলা কিন্তু ভাতে প্রচুর বাঙালি, খালি ভাত খায়, মাছ কম খায়, ভাত বেশি খায়। এই পেটুতে ভাতের পরিমাণ বেশি। আর এই যে দেখেন লেঞ্জু, আর দেখেন মুহূর্তে ঘুমানোর ভান করবে। এই দেখেন, এই দেখেন মুহূর্তে ঘুমানোর ভান। এই দেখেন কি দুষ্টু, কি দুষ্টু, কি দুষ্টু। যা চলে যা, যা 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 চলে যা, যা।
কুলফির আরও নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।